আরো নানান আয়োজন থাকবে বরিশালের বেলস পার্কে। আপনারা চলে আসবেন।
গত কয়েকদিন আগে জানুয়ারি মাসের তিন ও চার তারিখে বরিশাল বেলস পার্কের মাঠে অনুষ্ঠিত হয়েছিল ফ্যান্টাস্টিক কেক ফেস্টিভ্যাল।
বরিশালের অনেক দূর থেকে, কাছ থেকে, আশেপাশে থেকে, সব জায়গা থেকে মানুষ আসছে। আপনাকেও আমন্ত্রণ জানিয়ে ছোট লাইভ থেকে বিদায় নিচ্ছি, তবে আবারও ফিরে আসবো আপনাদের সাথে।
আমার বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম সেই অনুষ্ঠানে।
একুশ থেকে বাইশ মিনিট সময় অতিবাহিত হয়েছে, আমাদের সময় এক ঘন্টা, এখনো বেশ খানিকটা সময় কিন্তু আছে।
এই ধরনের অনুষ্ঠান বরিশালে এই প্রথম দেখলাম।
আমরা তাড়াহুড়ো করব না। আমাদের মনের জায়গা অনেক কমে গেছে, খেলাধুলার সময় কমে গেছে, বাচ্চারা পড়াশোনাতে অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে, তাদের বিনোদনের জায়গাটা অনেক বেশি কমে গেছে।
বেলস পার্কের মাঠে প্রায়ই বাচ্চাদের নিয়ে যাওয়া হয়, কিন্তু এই ধরনের অনুষ্ঠান বরিশালে সচরাচর দেখা যায় না। এই অনুষ্ঠানের প্রথম দিন ছিল শিশুদের জন্য চিত্র অঙ্কন প্রতিযোগিতা।
তাই তাদের জন্য, তাদের বিনোদনের জন্য আমাদের আয়োজন। শুধু বাচ্চা না, আমাদের বড়দের জন্য কিন্তু আয়োজন আছে।
আমার ছোট ছেলেটা অল্প স্বল্প রং করতে পারে, ছবি আঁকতে পারে, তাই ওকে নিয়ে গিয়েছিলাম সেই ছবি আঁকার প্রতিযোগিতায়।
আমরা আপনারা দেখছেন মাঠের ঠিক মাঝখানে একটা ষাঁড় আছে, মেকানিক্যাল বুল। সেই বুলটাকে আপনারা হার মানাতে পারেন, আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের লাইভ ইটিং কম্পিটিশনে, যেটা বড়দের জন্য।
এই ধরনের প্রতিযোগিতায় বাচ্চাদের নিয়ে গেলে বাচ্চাদের মানসিক বিকাশ ঘটে, ওদের সাহস বাড়ে, যে কোনো অনুষ্ঠানে গিয়ে প্রতিযোগিতা করতে ভয় পায় না।
সুতরাং বড় এবং ছোট সবাইকে নিয়ে, পরিবারকে নিয়ে, পরিজনকে নিয়ে, বন্ধুদের নিয়ে, সবাইকে নিয়ে আমাদের এই আয়োজন আজকে বরিশালে অনুষ্ঠিত হচ্ছে, যার নাম ফান্টাস্টিক কেক কার্নিভাল। আজকে প্রথম দিন, আরো একটা দিন আমরা থাকবো। আজকে মাত্র প্রথম দিন, শুক্রবার। শুক্রবারের পরে শনিবারও আমরা বরিশালে থাকবো আপনাদের জন্য। আপনাদের একটু পরে যখন যাদের শেষ হয়ে যাবে তারা আমরা তাড়াহুড়ো করে উঠে যাব না। আমরা বিবি আমাদের যারা আছে তাদেরকে বলছি, যখন শেষ হয়ে যাবে তাদের থেকে আমরা চিত্রাঙ্কনগুলো কালেক্ট করব। মেক শিওর সেখানে তাদের নাম এবং তাদের গার্ডিয়ানের ফোন নাম্বার আছে।
আয়ান তো ছবি আঁকতে পারে না, তাই আয়ান ওর মার সাথে মাঠের এক পাশে দাঁড়িয়ে লোকজন দেখতেছিল।
যদি না থাকে তার গার্ডিয়ানকে দেখে বাচ্চাকে হস্তান্তর করার সময় তার নাম এবং ফোন নাম্বার সেখানে ইনপুট করে নেব আমরা, এবং তারপরে আমরা গার্ডিয়ানের কাছে দেব।
শীতের দিন বিকাল বিকাল গিয়েছিলাম সেই অনুষ্ঠানে।
যাদের শেষ হয়ে যাবে, যদি গার্ডিয়ানরা দেখে ভেতরে যেন না চলে আসি, আপনারা ওখানেই থাকবেন, আপনাদের কাছে আমাদের প্রতিনিধি আপনার বাচ্চাকে পৌঁছে দেবে।
সেখানে বাচ্চাদের বিভিন্ন রাইডস ছিল, যদিও এই রাইডসে টাকা দিয়ে ওঠা যাচ্ছিল না।
কাজে আমরা বাচ্চার চিত্রাঙ্কন হয়ে গেছে, আমরা হুড়মুড় করে ঢুকে পড়বো না, আমরা জায়গাতেই থাকবো।
ফান্টাস্টিক কোম্পানি বিভিন্ন রকম কেক, বিস্কিট, ওয়েফার, চিপস এসবের প্যাকেট বিক্রি করতেছিল।
আপনার বাচ্চাকে জিজ্ঞেস করে তখন আপনার কাছে তাকে পৌঁছে দেওয়া হবে। যেহেতু আপনি এখানেই আছেন, আপনার বেবি আমাদের এখানে হেফাজতে আছে, কোনো সমস্যা নেই, আপনার কাছে খুব সহি সালামতে পৌঁছে যাবে।
আর এই প্যাকেট টাকা দিয়ে কিনলে এই প্যাকেটের সাথেই দুইটি তিনটি করে টিকিট দিচ্ছিল।
আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন।
এই টিকিটগুলো দিয়েই সেই রাইডসে চড়তে হতো।
লাভ দাও আয়ান, লাভ দাও,
কোনো কোনো রাইডসে চড়তে তিনটি টিকিট, আবার কোনোটিতে চারটি টিকিট, আবার অনেক রাইডসে চড়তে দশটি টিকিটও লেগেছে।
লাভ দাও।
সুহানের ছবি আঁকার সময় আয়ানকে লাফানোর ঘরের মধ্যে উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু সে নিজে লাফাতে পারছিল না, অন্যদেরকে ধরে নিজের ব্যালেন্স রাখার চেষ্টা করছিল। বাচ্চাদের সবচেয়ে আকর্ষণের রাইডস ছিল এই মোটরসাইকেল চালানো। বিকাল বিকাল গিয়েছিলাম বলে রাইডস একটু ফাঁকা ছিল, কিন্তু সন্ধ্যার পর থেকে এই মোটরসাইকেল রাইডসে চড়ার জন্য তিরিশ থেকে চল্লিশ জন বাচ্চা লাইন ধরে দাঁড়িয়ে একের পর এক অপেক্ষা করতেছিল।
আয়ান তো খুবই মজা করে এই মোটরসাইকেল চালানো উপভোগ করতেছিল। এই যে এই জায়গায় যে ক্যামেরা জুম করেছিলাম, তার কারণ এই সুন্দরীরা নয়, তাদের সামনে ঝুলানো কেকগুলো। এখানে বাচ্চাদের সামনে কেক ঝুলিয়ে তারপর লাফিয়ে সেই কেককে ছিঁড়ে নেওয়ার প্রতিযোগিতা হচ্ছিল। সুহান কেক ছিঁড়ে নেওয়ার জন্য দৌড়ে গিয়েছিল।
এই সুহান, এই ওই নিচে, ওই যে।
এই প্রতিযোগিতার পুরস্কার ছিল শুধু সেই কেক। সুহান একটি কেক পেয়ে তো মহা খুশি। তারপরে গেলাম জিরাফ ঘরের সামনে, যেখানে আয়ানকে তুলে দিয়েছিলাম। এই জিরাফ ঘরে সুহানকেও তুলে দিলাম, সেও কিছুক্ষণ লাফালাফি করলো। এরপরে আরও একটু ঘুরে ফিরে সন্ধ্যার কিছুক্ষণ পরে বাসায় চলে আসি।